মানুষের পিছনে ছুটবেন না, দিন শেষে শুধু কষ্ট আর আঘাত পাবেন। বরং রবের দিকে ছুটে চলুন, তিনি আপনাকে রহমতের চাদরে আগলে রাখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মজার একটা নাস্তা তৈরি করতে যাচ্ছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজারে খুব সুন্দর সবজি পাওয়া যায়, আর ফুলকপি তো একদম অনেক সহজলভ্য হয়ে গেছে। খুব অল্প দামে এখন ফুলকপি অ্যাভেলেবেল বাজারে পাওয়া যাচ্ছে এবং ফ্রেশ তাজা, এখনও ফুলকপিতে পোকা হয়নি। তাই ফ্রেশ ফুলকপি দিয়ে আজকে আমি মজার ফুলকপির পাকোড়া তৈরি করব, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ফুলকপিগুলো আমি একটু বয়েল করে নিচ্ছি, কারণ ফুলকপিতে হয়তো বোঝা যায় না, কিন্তু ছোট ছোট পোকাও থাকতে পারে। সেজন্য আমি রান্না করতে কিংবা পাকোড়া যেটাই তৈরি করতে আমি ফুলকপিগুলো একটু বয়েল করে নিই। একটু ফুটন্ত পানিতে একটু লবণ দিয়ে ফুলকপিগুলো বয়েল করে নিলাম। এটা দিয়ে আমি মজার একটা পাকোড়া তৈরি করব, সেজন্য আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি বেসন নিয়েছি, বেসনের সাথে আমি কিছু ময়দাও অ্যাড করলাম, 4 চামচ ময়দা দিয়ে দিলাম, সাথে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম যাতে একটু ক্রিস্পি হয়। আর একটু ক্রিস্পি হওয়ার জন্য আমি একটু আতপ চালও দিয়ে দিব এখানে। আর পরিমাণ মতো সব কিছু মশলা দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝালের জন্য আমি একটু মরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া কালারটা সুন্দর আসার জন্য একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে একটা মজা করে একটা ব্যাটার তৈরি করব। এটাতেই আমি পাকোড়াগুলো তৈরি করব। সব কিছু মশলা দিয়ে আসলে আমি ভালোভাবে এটা মেখে নিব। এই যে আমার আতপ চালের একটু গোলা ছিল, সেটাই আমি সাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। বেশি পানি দিলে বেশি পাতলা হয়ে গেলে সুন্দর হবে না। আপনাকে তৈরি করে দেখতে হবে ব্যাটারটা পারফেক্ট হলে আপনার আসলে ফুলকপির পাকোড়াগুলো খুব মজা হয়, ক্রিস্পি হয়। বেশি ঘন হলেও ব্যাটার ভালো লাগে না, আবার একদম পাতলা হয়ে গেলেও ভালো লাগে না। তার সাথে আমি একটা মজার ভাজি করেছি আজকে, শুটকি দিয়ে আমি মূলা পেঁয়াজ পাতা দিয়ে একটা ভাজি করে নিয়েছি, এটা অনেক মজা হয়েছে। সাথে অনেক আইটেমের ভর্তাও করেছি। যাই হোক, আমি মিডিয়াম আঁচে খুব মজা করে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখেন আমার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। ডুবো তেলে খুব মজা করে আমি পাকোড়াটা তৈরি করি। প্রতি বছরই আমি আসলে এটা শীতের মধ্যে তৈরি করি। এছাড়াও আমি ফ্রোজেন করে ফুলকপি রেখে দিই, যাতে রমজানে আমি এটা এরকম ইফতারের সাথে আমি এরকম পাকোড়া খেতে পারি। যেহেতু এবার রমজান শীতের একদম কাছাকাছি হবে, তাই ফুলকপি তখনও পাওয়া যাবে, কিন্তু তারপরে এখন যেই ফুলকপিটা পাওয়া যাবে তখন হয়তো এরকম ফ্রেশ নাও পাওয়া যেতে পারে। সিজন শেষে হয়তো ফুলকপিতে পোকা থাকে বা এত সুন্দর থাকে না। এখন না বাজারে এত সুন্দর সুন্দর ফুলকপি আছে, আপনাদের ভাইয়া প্রতিদিনই 2টা 3টা 4টা করে নিয়ে আসছে ফুলকপিগুলো, আমার কাছে খুব ভালো লাগে। এই যে দেখেন খুব মজার পাকোড়া তৈরি করে নিয়েছি। আর হলো ভালোবাসার মানুষ আজকে ভাপা পিঠা দিয়ে গেছে, জানেন আমার প্রতিবেশী আপা বললাম না, সেদিনও আমাকে পাটিসাপটা পিঠা দিয়ে গেছে, আজকেও ভাপা পিঠা দিয়ে গেছে। আমি এখনও ভাপা পিঠা তৈরি করি নাই, ইনশাল্লাহ আমি শীতের জন্য ওয়েট করছি যে বেশি শীত আসলে আমি ভাপা পিঠা তৈরি করব। যাই হোক, আজকেই প্রথমেই ভাপা পিঠা আসলে খাবো, কারণ আপা আজকে ভাপা পিঠা তৈরি করে দিয়ে গেছে, সেটা পেয়ে আমার বাচ্চারাও বলছে তুমি এখনও তৈরি করছো না, ইনশাল্লাহ করব। আর এই পাকোড়াগুলো যা মজা হয়েছে, অসাধারণ মজার একটা খাবার। আসলে বাচ্চাদের বিকেলে এরকম নাস্তা শীতের মধ্যে খেতে কিন্তু দারুণ মজা লাগে। সাথে আমার ময়নার হাতের সস তৈরি করেছে, ময়না এই সসটা তৈরি করেছে তেঁতুল দিয়ে। আমার টমেটো সস যেহেতু শেষ হয়ে গিয়েছে, আমি কিনা সস একটু কমই খাই, নিজে বাসায় তৈরি করে সসটা যেরকম ফ্রেশ হয় ভালো লাগে। বাজারে আসলে কিনা যে বোতলজাত করা যে সসগুলো থাকে ওগুলোতে প্রিজারভেটিভ বেশি থাকে, আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা ভেবেই আমি বেশি বেশি।